ডিজিটাল মার্কেটিংয়ের কোর্স করবেন ভাবছেন? কিভাবে এমন ডিজিটাল মার্কেটিং শেখা যায় যেটার মাধ্যমে আসলেই টাকা ইনকাম করা যায়? আমাদের এই কোর্স মডিউলের মধ্যে আমরা ঠিক সেভাবেই সব কিছুকে গুছিয়ে এনেছি। ডিজিটাল মার্কেটিংটা আসলে কি? মার্কেটিং যেটা অনলাইনের মাধ্যমে করা হয়, রাইট? এটা করার জন্য আপনার কিছু জিনিসপত্র দরকার। প্রথমত কপি রাইটিং, মানে আপনি পোস্টের মধ্যে যেই জিনিসটা লিখবেন, ক্যাপশনে যে জিনিসটা লিখলে কাস্টমার আপনার প্রোডাক্ট বা আপনার সার্ভিস কিনতে আগ্রহী হবে, রাইট? তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট তো সবাই বানায়, কিছু কন্টেন্ট ভালো হয়, কিছু কন্টেন্ট খারাপ হয়, কিছু কন্টেন্টের মাধ্যমে মানুষ সেল করতে পারে, কিছু কন্টেন্টের মাধ্যমে মানুষ এর নাম বদনাম হয়। তো ভালো কন্টেন্ট কিভাবে তৈরি করবেন সেটাও একটা স্কিল। তারপর ফটো এডিটিং, ভিডিও এডিটিং, এরপরে স্ট্র্যাটেজি ক্রিয়েশন, যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট। আপনি যদি ফেসবুকের মাধ্যমে সেল করতে চান, সেক্ষেত্রে আপনার জানতে হবে কোন স্ট্র্যাটেজিটা আসলে কাজ করে। ফর এক্সাম্পল, আপনি যদি একটা অর্গ্যানিক প্রোডাক্ট বিক্রি করেন, ধরেন হানি, আপনি যদি মধুর ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার জন্য সব থেকে বেস্ট স্ট্র্যাটেজি হবে মধুটাকে হাইলাইট করা, কোন মৌচাক থেকে মৌমাছির ছবি ইউজ করা, মৌমাছির ভিডিও ইউজ করা, র মৌচাকের ভিডিও ইউজ করা এবং একটা ল্যান্ডিং পেজ ব্যবহার করা যেখানে এই মধুর উৎস, মধুটা কেন ভালো, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস এই মধুর হেলথ বেনিফিটসগুলো ফোকাস করা। আপনি যখন মধুর মার্কেটিং করতেছেন তখন কিন্তু আপনি মধু বিক্রি করতেছেন না, আপনি বিক্রি করতেছেন মধু আপনার স্বাস্থ্যের জন্য কেন ভালো। এটা হচ্ছে শুধুমাত্র একটা এক্সাম্পল। আপনি কাপড়ের ব্যবসা করলে আপনার স্ট্র্যাটেজি অন্যরকম হবে। আপনার কাপড়টার কোয়ালিটি অনেক ভালো, এটা আপনি সেল করবেন না, আপনি সেল করবেন আপনার কাপড়টা পরলে আপনার কাস্টমারকে কেন ভালো লাগবে, that is marketing. এটা হচ্ছে স্ট্র্যাটেজির পার্ট। এরপর আপনার কি লাগবে? অ্যাড রান করা। এই ফেসবুক অ্যাড ম্যানেজার টার্গেটিং করে অ্যাড রান করে মানুষ যে কত লক্ষ লক্ষ টাকা নষ্ট করেছে। আমার এক ক্লায়েন্ট $700 গত 5 বছরে সে $700 অ্যাড রান করে একটা ক্লায়েন্টও পায়নি। সে প্রতি 2-3 সপ্তাহ পর পর $10 অ্যাড রান করতো, কাস্টমার আসতো না, আবার চেষ্টা করতো। কিন্তু যদি সে ঠিক স্ট্র্যাটেজি ব্যবহার করে অ্যাড রান করতো, তাহলে এক মাসে মাত্র $300 খরচ করে কিন্তু সে ক্লায়েন্ট পেয়ে যেত। এটা হচ্ছে অ্যাড ম্যানেজার, অ্যাড রান করা, ফেসবুকে কিভাবে টার্গেটিং কাজ করে, রিটার্গেটিং কাজ করে, পিক্সেল কি, এই সব খুঁটিনাটি জানা। এরপরে পার্ট আসতেছে সেলস। আপনি যখন কাস্টমারকে আপনার কাছে আনলেন, আপনাকে মেসেজ দিলেন, তারপর আপনি কি করবেন, কিভাবে কাস্টমারকে আপনি সেলসে কনভার্ট করবেন, এটাও একটা আর্ট, এটাও একটা স্কিল। কাস্টমারকে কি বলবেন, কিভাবে বলবেন, কি বললে সে আপনার পণ্য কিনবে, এই স্কিলটাও আমরা এই কোর্সে শিখাবো। So A to Z everything we are giving in this course. শুধুমাত্র তাই নয়, এই কোর্স শেষে আপনাকে আমরা লাস্ট ক্লাসে লাইভ ক্লায়েন্ট হান্টিং শিখাবো, কিভাবে ক্লায়েন্ট হান্ট করা যায়, কিভাবে লিড জেনারেশন করা যায়, কিভাবে অর্গ্যানিক মার্কেটিংয়ের মাধ্যমে লিড জেনারেশন করা যায়, এই সিক্রেটসগুলো আমরা কোর্স শেষে আপনার সাথে শেয়ার করব।
আর শুধুমাত্র তাই নয়, এর সাথে আমাদের তৈরি বাংলাদেশের প্রথম এআই চ্যাটবট থাকছে আপনার সাথে, চ্যাট বন্ধু এআই। এর মধ্যে আমাদের প্রতিটা ক্লাস শেষে লাইভ ক্লাসের রেকর্ডিংটা আপনি পেয়ে যাচ্ছেন। ক্লাস শেষে ক্লাসের ব্যাপারে যে কোনো কোয়েশ্চেন আপনি চ্যাট বন্ধু এআইকে জিজ্ঞেস করতে পারেন, সে অন the spot আপনাকে সেই টপিকে অ্যান্সার দিয়ে দেবে। তার মাধ্যমে আপনি 24/7 কাস্টমার সাপোর্ট পাচ্ছেন। অ্যান্ড চ্যাট বন্ধু এআই মাধ্যমে যদি সামহাও আপনি অ্যান্সার না পান, আমাদের কাস্টমার সার্ভিসে আপনি কল দিতে পারবেন। এর পাশাপাশি মান্থলি লাইভ ক্লাস তো থাকছেই, এবং স্পেশাল অফার হিসেবে এই ব্যাচের সাথে আমরা দিচ্ছি একটি ফ্রি ওয়েবসাইট, একটি dual currency virtual card, Canva premium এবং WhatsApp marketing tool, email marketing tool, আরও অনেক কিছু, যাতে কোর্স শেষে আপনি কোর্সের স্কিলগুলো ব্যবহার করে আসলেই সেল করতে পারেন, আসলেই টাকা ইনকাম করতে পারেন। সো আর দেরি না করে নিচের লিঙ্কে ক্লিক করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, কোর্সটিতে এনরোল করুন। আপনার সাথে দেখা হবে প্রথম লাইভ ক্লাসে। Thank you.